আসসালামাইকুম আমি রিধি আমার বাবার নাম পারভেজ হোসেন দুই হাজার তেরো ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে শাহবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয় বারো বছর হয়ে গেছে আমি আমার বাবাকে এভাবে খুঁজছি পাঁচ আগস্টের পরে আমাদের অনেক আশা ছিল যে আমরা আমাদের বাবাদের হয়তো এখন সময় হয়ে গেছে আমাদের বাবাদের ফিরত পাওয়ার আমাদের চাচুদের ফিরত পাওয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা

আমার বাবা আমার বাবাকে আমি চড়া ধরতে চাই আমাদের সব স্বপ্ন কে পূরণ করবে আমি খুব সন্তুষ্ট নই আর চাই না এটা কেন নাম হয়েছিল ওখানে কোন পারবে суме আমি আশা করি তারেক রহমান যাচ্ছে আমাদের বাবার খুঁজে দিবে খুঁজে না দিতে পারলো এটা বিচার করবে যে আমাদের বাবাদের কেন ঘুম করানো হয়েছিল দল দোষ বড় তো কোনো অপরাধ না দল সবাই করে আসসালাম আলাইকুম আমার নাম আরোয়া আমার বাবা কে দেখতে চাই আমার বাবা আমার বাবাকে কে ফেরত চাই আমার বাবা আসে না আমার বাবাকে ফিরিয়ে দিন